হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা একটা চার্ট অ্যানালাইসিস করার চেষ্টা করি। সো আমি ধরে নিচ্ছি আপনি কমপ্লিটলি বিগিনার অ্যান্ড আমার কোয়েশ্চেন হচ্ছে যে এখানে যেহেতু অ্যান্সার দেয়াই আছে, আপনারা সবগুলোই হয়তো যে বাইং সাইডে চলে যাবেন, বাট কেন এটা বাইং সাইডে আপনি যাবেন সেটাই একটু আমরা একটু বোঝার চেষ্টা করি। জাস্ট এই ভিডিওটা একেবারে বেসিক অ্যানালাইসিস, আমরা জাস্ট ট্রেন্ড লাইন ফলো করব, ট্রেন্ড লাইন মেনটেন করব অ্যান্ড সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সগুলো দিয়ে এই ইন্টারফেসটা বা এই যে ক্যান্ডেলসগুলো আছে বা যে চার্টটা আছে সেটাকেই আমরা ব্রেকডাউন করার চেষ্টা করব, ঠিক আছে? সো আমাদের এখানে কি করা উচিত, আমরা প্রথমে খেয়াল করি যে স্ট্রাকচারটার কী অবস্থা। সো প্রথমত প্রাইস যখন নিচের দিকে আসলো, রাইট, অ্যান্ড উপরে চলে গেল, সো আমাদের কিন্তু এখানে একটা টাচ পয়েন্ট অ্যান্ড এখানে একটা টাচ পয়েন্ট। সো আপনি এই দুইটা টাচ পয়েন্ট দিয়ে কিন্তু একটা রেজিস্ট্যান্স আঁকতে পারবেন, রাইট? সো একটা রেজিস্ট্যান্স আপনি আঁকলেন, দেন প্রাইস কি হতে পারে? প্রাইস রেজিস্ট্যান্সে কি আপনি বাই করবেন? আপনি কিন্তু বাই করবেন না, রাইট? আপনি এখানে দেখলেন আবার ড্রপ, আবার এখানে second touch up, right, third touch up, right? এটাও কিন্তু একটা ভালো রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে, রাইট? আপনি যখন দেখলেন যে এখানে মাল্টিপল টাচ আপ আছে অ্যান্ড সেটা কী হয়ে যাবে একটা, যখন আপনি মাল্টিপল টাচ আপ দেখবেন সেটা হয়ে যাবে একটা কি জোন। অ্যান্ড জোন দুই টাইপের হতে পারে, একটা হতে পারে সাপোর্টের আর একটা হতে পারে রেজিস্ট্যান্স, রাইট? তাহলে এটা কি হয়েছে? এটা কিন্তু রেজিস্ট্যান্সের জোন। সো যখন দেখবেন একটা এরিয়াকে মাল্টিপল টাইমস হিট করা হচ্ছে, তাহলে there is a chance যে এই স্ট্রাকচারটা কোনো না কোনো সময় ব্রেক হয়ে যেতে পারে। এর মানে কি, ধরেন আমি প্রাইস এভাবে বারবার বারবার এই উপরের ট্রেন্ড লাইনটাকে আমি ধাক্কা দিচ্ছি, সো অ্যান্ড যদি আমি higher high higher lows maintain করতে থাকি তাহলে there is a chance যে এটা সামহাউ উপর দিকে ব্রেক করতে পারে, রাইট? সেম সিচুয়েশনটা এখানে আমরা দেখলাম, এখানেও কি জোন যদি এটা হয়ে থাকে তাহলে সাপোর্টের কি জোন কোনটা হবে? এইটা হবে সাপোর্টের কি জোন। কেন? কারণ মাল্টিপল টাচেস এখানে আমরা দেখতে পাচ্ছি। তাহলে যখন আমি এই যে স্ট্রাকচারটা টানলাম অ্যান্ড এই পুরো স্ট্রাকচারটা কিন্তু একটা সেট আপের মতো বা একটা প্যাটার্নের মতো, সেটা কি হতে পারে? নিচের সাইডটা যেহেতু সমান্তরাল সেটাকে আমরা কি বলবো? Descending, right? Descending triangle. এটা কিসের মতো দেখতে? ট্রায়াঙ্গেলের মতো দেখতে, রাইট? অ্যান্ড ট্রায়াঙ্গেল ট্রেড করাটা মাঝে মধ্যে খুবই ডিফিকাল্ট হয়। সো আমাদের কি দরকার? আমাদের স্ট্রাকচারের ব্রেক দরকার অ্যান্ড রিটেস্ট দরকার। আমাদের স্ট্রাকচার যদি এখান থেকে এখানে এসে ব্রেক করতো তাহলে আমরা নিচের দিকে শর্ট করার চেষ্টা করতাম রিটেস্টের পরে অফকোর্স। অ্যান্ড যখন প্রাইস ওপর দিকে ব্রেক করলো অ্যান্ড রিটেস্ট করেছে, আমরা এই রেজিস্ট্যান্সটাকে অ্যাজ এ সাপোর্ট হিসাবে এখানে বাই করার চেষ্টা করতে পারি। অ্যান্ড আমাদের মিনিমাম টার্গেট কোথায় হবে? মিনিমাম টার্গেট হবে এইটার হাই, ঠিক আছে? সো এইভাবে আমরা basic pattern and support and resistance দিয়ে প্লাস কীভাবে ট্রেন্ড লাইন আঁকতে হয়, কীভাবে কি জোন বের করতে হয়, এই বেসিকগুলো যদি আপনি বুঝে থাকেন, আমি আশা করি আপনার এই চার্ট অ্যানালাইসিসটা বুঝতে খুবই সহজ হয়েছে।